আরে ছুটি না দেখতে রে। ছুটি না দেখতে রে। ধরিয়েন। ধরেন, এটি ধরেন, এটি ধরেন।
আরে স্যার,
এত বড় সাহস! এই চুরি করতে আইছে, এই দিনে দুপুরে, দিনে দুপুরে।
স্যার, তো কোন কোন।
এই লাঠি নিয়ে, হালার লাগি লাঠি নিয়ে আয়। আয়।
উল্লেখ ভাই, হালার যে ধরছেন, হালার তো অনেক দিন ধরিয়ে ধরেন ও তো বইয়ে রইছে, হালার যে আজকে ধরছি। আর ধরবেন কি?
আজকে খাপে পাইছে কি মেম্বার খবর দিমু, মেম্বার হেবে হেবে বিচার হইবে।
আচ্ছা, ঠিক আছে, তা মেম্বারে ফোন দেন।
হ্যাঁ, মেম্বারে ফোন দাও।
তা হালার ধরিয়ে ভাই,
হ্যাঁ, ধরছি, হালার ধরছি, হালার বানছি বিট মোরাই, যাইতে না।
হ্যালো, আসসালামু আলাইকুম মেম্বার কাকু।
ওয়ালাইকুম সালাম।
কি আছেন, ভালো?
হ্যাঁ, আছি ভালো। কি মনু, এত রাত্রে কদে?
আরে ফোন দিছি, ওই শামসু চোরা, এই আজগো ছেঁচড়া চোরা হালায় আছে না, ও দোকানের মাল জিনিস দিনে দুপুরে লইয়ে দৌড়ান শুরু করছে, বুঝছেন? ওরে ধরিয়ে বাইন্ধে রাখছি, এখন শালারে কি করমু?
আরে বাইন্ধে রাখছো ঠিক আছে, আরে বাইন্ধে রাখো, মারধর করো না, আমি কাল বিকালে আইতে আছি, আমি ওর বিষয়টা দেখতে আছি, ঠিক আছে? আরে বাইন্ধে রাখো।
আচ্ছা ঠিক আছে, ওরে বাইন্ধে আটকাই থুমু অনে।
মারধর বুঝি করো আরে?
না, না। আচ্ছা ঠিক আছে, তা রাহি।
আচ্ছা।
বিষয়টা দেখ।
বিষয়টা দেখতে। ওকে মনু, ওকে।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
কালকে যে আপনারে যে ফোন দিলাম, আপনি যে এই কইলেন যে আসতে আছি, আমাকে মাসায় কামড়াই এই জায়গা, এই যে চোর ধরিয়ে যে পাহারা দেবো, এরপর মনে করেন এলায় মরি টরি গেলে দায় দাঁড়াবে দেবে কার সাইডে?
আরে চাচা, আপনি এত ডাকচিক করছেন।
কোন দেই?
ওই দক্ষিণ কেন্দ্রে আমার আর একটা সালিশি বিচার আলে হেকান তো ইয়ার
আপনি বিচার থইলেও এই জায়গা হরিয়ে লইবেন, হেলারে বানছি কাল।
আরে এটা তো হেইটা মারাত্মক।
এলা মাসা করে ডেঙ্গু হইবে হেলার।
ওরে সেটা তো মারাত্মক।
এমনি এবার দায় দাঁড়া দিন মোরা কন।
চাচা, চাচা মে হোনেন।
কন?
ওইখানে আর বউ গেছে হইলে একবার গাইড দিয়া। স্বামী তো বিদেশে, টাকা পয়সা যা লাইলে ভাগবে।
হ্যাঁ।
এই হেইটার মীমাংসা।
যাই হোক, আপনি অত কথা না বাঁচাইয়া, এইটা আপনারা রায় দেন, হেলায় এমনি মরে মরে। এমনি মরে মরে, চুরি তো করছি।
আরে ধরিয়ে এই জায়গা লইয়া, এই জায়গা লইয়া
ধরেন, নেন। হালা, এরপরে ইয়ারে হালা। হালা,
এই থাক, এই চাচা মিয়া থাক।
হালা, হালা। ওঠো না, হালা, ওঠো না।
এই চাচা মিয়া থাক,
এই মুখ খাইয়া, একটু লুকুন। চুরি আর হবি, হালা।
এই, কেউ গায়ে হাত দিও না।
বল, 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 বল। ওঠো, আবার ওঠো।
গায়ে হাত দিও না, ওঠো। দেখতে আছি বিষয়টা, গায়ে হাত দিও না।
ওই ভাঙ্গি গেলাম হালা।
চাচা মিয়া, এই যে চোর যে ধরছেন, ও কি চুরি হরছে কি কাল?
ও এই যে দোহানে আই হলদে একটা বাটা লইয়ে দেশে রে দৌড়। আমরা পাঁচ পাঁচ দাওয়াই দাওয়াইতে শালারে যাই ধরছি। ধরিয়ার পর তো বানলাম হয়নি।
এই হালার পর হালা, তুই কি চুরি হরছ, হ্যাঁ? হালার পর হালা, চোর, চোর।
আচ্ছা, আচ্ছা।
থাক মেম্বার, বন,
থাক, বন। আরে মারা হইছে অনেক।
আরে মোরে মারেন কা? মুই তো একজন সাধারণ চোর। মুই ওখানে একটা ডিব্বা দেখে মনে হচ্ছে ওটার মধ্যে অনেক স্বর্ণ গয়না। মুই লইয়া দৌড় দিছি, যাই দেই ওটার মধ্যে কিচ্ছু নাই, হেরা মোরে ধরিয়া বান্ধে সাইন্দে মাইর দিয়ে শুরু হচ্ছে, গাগা তোর ফাড়াইয়া লাইছে মারিয়া।
তোমারে মারবে না, হাতে কিছু লোক নাই রে। হ্যাঁ, হারবে কি?
চাচা মিয়া বল।
হ্যাঁ?
তুমি চুরি হরবা, তোমার
মারবে না, চুয়া খাইবে তোমার দিয়া।
এটা মেম্বার।
হ্যাঁ, মেম্বার, কি কাকু, কি হইছে? তুমি যে কাকু, কি ঘটনা কি কাকু?
ঘটনা হইছে, ওই মোর পোলাগো আছে না, আজ 2 দিন ধরে ওরে দেখি না। ওরে কি দেখছেন আপনারা কোনো না?
তোমার পোলা শামসু না?
হ্যাঁ, শামসু।
আরে তো দেখছি, ওরে তো আটকাই রাখা হইছে, ও তো চুরি হরছে কালগো।
কি কও?
কালকে দোকানদার এই যে বাড়া বোড়া লই হইয়া চুরি হরছে, আমার কাল রাত্রি ফোন দিছে, হইয়া লইতে তো আর বান্ধে থুইছে। বান্ধে বুন্ধে মারে ধরে না, আমার খবর দিছে, আমি আইছি, আও তুমি এই পাশে আও, তোমার পোলা আছে, হেনি আছে, আও। এবারে এই কাকুর একটু ধরিয়া এই জায়গা লইয়া যে, একটু কাকুর ধরিয়া লইয়া এবারে। আহারে কাকু দি গেছে এককালে, পোলা শোকে।
পোলা কই? পোলা কোন গো, আমার পোলা কোন গো? পোলা কোন গো?
এই, এই কাকু, আপনার পোলা এই। এই ধরেন আপনার পোলা এই।
এ ভালো বল, এই।
পাইছেন বুঝছে?
এ ভালো করবো। ও বাবা রে।
এই, এই, এই। চাচা মে, আমি এই নেন, এই নেন, চাচা মে, এই নেন, বন, এই নেন, বন। আমার পোলা আছে, আমার পোলা আছে।
চুরি হারলে কেন?
চাচা মিয়া, ওরে আর মাইর ধরে কাম নাই। ওরে মাইর ধরে অনেক দেওয়া হইছে, ওরে বুঝাইন হুজুনাইন হইছে। আর আপনি আইছেন, ভালো হইছে, আপনার পোলা আপনার হাতে হাতে দিয়ে দিমু। হেরফান আপনার আইছেন, বেশ ভালো হইছে।
আমরা যে ওরে ধরে আনছেন, ওর যে বিচার করবেন, ও তো মনে করেন যে চুরি হরে না। আমরা তো জানেন একসময় রেসিং করতে, ঠিক আছে? ও বরিশালে সবচেয়ে ফার্স্ট হলো বরিশাল বিভাগের মধ্যে রেসিং এ দৌড়াইয়া, ওর পরে যে 5 মিনিটের দৌড়ে 1.5 মিনিট পিছে পড়ছে, ওরে দাওয়াই ধরলেন কেমনে, একটু চিনতে পারছেন নিজেরা? জিগিয়ে ধরে এই গ্রামে কার দ্বারেও না গেছে, কার দুয়ারে যে ওরে একটা কাম দেন, কিন্তু কামটা দেন না ওরে। জিগেন তো কয়দিন ধরে ভাত খায় না, ও ভাত না খাইতে না খাইতে আজকে আমি দৌড়ে হারিয়ে গেছে। ও আজ কয়দিন ধরে ভাত খায় না, এলাকার সবাই দ্বারা জিগান দিও কার দ্বারে কামের ফেনে না গেছে, কেউ ওরে কাম দেয় নাই। জিগেই দেন। আমার ওই যে ওষুধ মাসে 8,000 টাকা, বয়স হয়ে গেছে, 8,000 টাকার ওষুধ লাগে মাসে। ও এই যে আমার পোলাটা এখানে চুরি করতে না, আমার ওষুধ কিনতে যাই ও আজ চোর, আমনে গোছায়। আসলে একদিন জিগেই দেন কবে ভাত খাইছে শেষে, একটা পাউরুটি হ্যাঁ কোনোদিন খায় না, না খাই দিয়ে এক গ্লাস পানি খেয়ে ঘুমাইছে। চুরি করে এখন পেটের দোষে।
চাচা মিয়া, এই যে শামসু চোরারে যে ধরছেন, ও কি কোনো সময় আমাকে তো কাজ কাম চাইতে গেলে যে মোর একটা কাম দেন, একটা কাম দেন, কোনো সময় যে গেছে, আপনারা একটা কামের ব্যবস্থা করি আপনারা দেছেন? চাচা মেয়ারা, সবাই দামের মাথাটা নিচ মুখ দিয়ে কি নিশ্চুপ নীরবতা, কারণটা কি? নিশ্চয়ই হলো আমাকে তার কাম কাজের লেগে গেছে।
ওনারা কইবে কি? ওনাকে তো কওয়ার কোনো ভাষা নাই। ওনরা কেউ একটা কাম দেছে আমার পোলারে? আমার পোলারে চুরি হরে আইস, কেউ একটা কাম দেয় না আমার পোলারে। আপনারা সবাই জিগিয়ে দেন পেট থেকে, কেউ তো এখন কোনো কথা কইবে না, সবাই ওই মাথা নিচে দিয়ে বই রইছে, কেউ কোনো কথা কইবে না।
চাচা মিয়া, হনলেন তো আর বিস্তারিত আর জীবন কাহিনী তো হনলেন। ও তো আর সাধে চুরি হরে না, পেটের দায় আইছে, এরপর বাপ একটা বুড়া, ওই তো দেখছেন বাপটাও হয়নি আইছে। তো হ্যাঁ, ওষুধ কেনা লাগে মাসে 8,000 টাকা, 7-8 হাজার টাকা। হে পোলা কাম কাজ আমি দুয়ারে গেছে, আমি কাম কাজ ওরে দেখতে পারেন নাই। এরপর না খাইয়ে কয়দিন থাকতে পারে, পেট কি আর মানে? কারণ সেই পেটের দায় চুরি হচ্ছে। ঠিক আছে চাচা মিয়া, এখন মনে করেন ও তো যা একটা ভুল করিয়া লাইছে, বিচার আচার মাইর ধর যা আমরা করছেন, আমরাও করছি। এখন ওর দায়িত্বটা আমি নিয়ে যেতে চাই আর কি, ওরে আমার লগে নিয়ে দেখি আমি ভালো বানাইতে পারি কি না ওরে।
আপনারা তো এখানে ময়মুরব্বী আছেন, এলাকা সবাই এই জায়গায় আছেন, আমি শামসু চোরারকে আমি নিয়ে যাবো।
আমাগো ভুল হইছে যে আমরা এর কাজ কাম দিতে পারি নাই।
চলো, ভুল হইছে যে আমরা কাম কাজ এবার দিতে পারি না। এখন আমাকে এলাকাবাসীর কোনো দায় দাবি নাই, নেন মেম্বার, আপনি লইয়ে যান এখন।
চাচা মিয়া, এই এলাকাবাসী তো শুনছেন কি কইছে, সবাই সবার ভুল বুঝতে পারছে, আর ওরা কাম কাজ দিয়ে নাই, বুঝছেন? এখন আপনার এই পোলারে আমার হাতে হাতে দিয়ে দিছে, আর আপনার কোনো ঝামেলা নাই ওরে নিয়ে। ওরে আমি কাজ কাম দিমু, ওরে কাজ কাম দিয়ে ওরে মানুষ করিয়ে তুলমু, ঠিক আছে? আর আপনার যে ওষুধের দায় দায়িত্ব সেগুলো আমি নিমু। ও কাজ কাম করে আপনার ওষুধ টষুধ সব যাবতীয় সব করবে, ঠিক আছে? আচ্ছা, আপনি ওরে লইয়ে যান, ওরে বুঝে আর আপনি বাড়ি নিয়ে মারধর করেন, ও তো আপনার লাগিয়েই করছে, যে বাপের ভালোবাসে, দেখছেন? আপনার ওষুধ কেনার লাগে এই পোলা আজকে এই জায়গায় চুরি করতে আইছে, আর এই মানুষের দ্বারা মনে করেন কত বেইজ্জতি হইছে, খালি আপনার ভালোবাসে দেখে, অন্য সব পোলাপান তো করতে না। চাচা মিয়া, এই তোমার পোলা তোমার হাতে হাতে দিলাম, ওরে বাড়ি নিয়ে আর ই করো না, আর কাজ কামের ব্যবস্থা আমি ই করে দিব, কালকে রামু আনে, যাও।
আচ্ছা, ঠিক আছে, তা আমরা গেলাম মেম্বার সাহেব।
আচ্ছা, চাচা মিয়া, যাও, আস্তে আস্তে যাইও, সাবধানে।
যাও, নিয়ে আবার মাইর দিয়ে দিও না।
চলো, চলো।